Hello guys, welcome back to another video. আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যাব, সকলে মিলে যাব শুভমিতাদের বাড়িতে, কারণ ওর আজকে জন্মদিন আছে। তো আমরা সকলেই যাব। ওই যে আমার ওয়াইফ রেডি হবে এখন, আমি রয়েছি, সুমন রয়েছে আর সায়ন রয়েছে। এখানে সবাই মিলে যাব শুভমিতাদের বাড়িতে। এখন আমরা যাচ্ছি মিউ মোড়ে কেক আনতে যাব। তো যাই হোক, ওখানে গিয়েই সমস্ত কথা হবে, বাদ বাকি দেখা হবে। আর পুরো ভিডিওটা একদম না স্কিপ করে পুরোটা দেখবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। আর যাই হোক, কারণ আমার এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এখন আমরা মিউ মোড়ে যাচ্ছি কেক আনতে। তো যাই হোক, সো গাইজ let's begin. আমরা চলে এসেছি, আমি এই যে সুমন রয়েছে, সায়ন রয়েছে, সবাই মিলে চলে এসেছি এই যে কালনা মিউ মোড়ে। এখন আমরা মিউ মোড়ে গিয়ে দেখি কি কেক নেওয়া যায়। ঠিক আছে, ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দাদা, এই যে এইটা এইটা
ওই ফোন করছে, শঙ্কর থেকে টাকাটা পাঠাও, ওর কালকে অডিট করতে পাঠাবো, তাড়াতাড়ি পাঠাও। ও বলছে যে
আমাদের কেক নেওয়া হয়ে গেছে। এখন দেখি আমাদের শুভমিতার জন্য কোনো একটা কিছু নেওয়া কি যায় কিনা। ঠিক আছে, ওখান থেকে সেটা নেব। আমরা চলে এসেছি গিফট কিনে আর হচ্ছে কেক নিয়ে চলে এসেছি। এখন যাচ্ছি আমরা। এই যে সবাই রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে সবাই রেডি। আমরা এখন এখন বেরিয়ে যাচ্ছি। এই যে আমরা চলে এসেছি শুভমিতাদের বাড়িতে।
শুভ তো ফোন করতে পারতেছে না, বাবাই ফোন নিয়ে গেছে।
ওটা দিয়ে হ্যাঁ, ফোন করেছিল আমাকে, ফোন করেছিল।
আর হ্যাঁ, আর রাগিয়ে গেছে আমার মেয়ে কান্না ফোনটা নিয়ে।
যাই হোক, তো এখানে চলে এসেছি আমরা। আর হচ্ছে এদের ওদের বাড়ি হচ্ছে পুরো ফুলের বাগানে ভর্তি, বিভিন্ন রকমের ফুল ফোটে। তো যাই হোক, এই বাড়িতে আমি এর আগে একবার এসেছিলাম ভিডিও করতে ফুলের গাছ নিয়ে। তো ওই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখে আসতে পারো। ওখানে সুন্দর সুন্দর বিভিন্ন রকমের গাছ, ফুল গাছ দেখানো হয়েছে। তো ঠিক আছে, এখন হচ্ছে বার্থডে গার্লের কাছে যাওয়া যাক, চলো সবাই।
দেখা যায় কিছু?
ওটা ওটা পর, মুখোশটা পর, হনুমানটা পর।
হনুমান সাজ, হনুমান, হনুমান তো হনুমান।
এই যে এই একটা হনুমান, দেখি সামনে বেচকি দে তো,
ভিডিওটা তাই লাগছে না।
বেচকি দে একটা। এই যে আমাদের বার্থডে গার্ল,
বুঝতে
একটা পোজ দে। আমাদের সবার তরফ থেকে দেখ, খুলে দেখ কি আছে,
ধরো
বল আন্দাজে বল কি আছে,
আন্দাজে বল,
স্যারের মতন অত ভালো আইডিয়া নেই আমার দাদার।
বল বল যা মনে হয়।
বল দেখি কি।
ব্যাগ টাইপের কিছু হয়তো।
এই খোল, এটা খুলে দেখ, দেখ পছন্দ হয় কিনা।
পল্লব পল্লব আমার নাকি
হাতে পরে নে, ওটা হাতে পরে নে।
ঘড়ি।
দিয়ে দাও, ওদের দিয়ে দাও।
সবাইকে দিয়ে দাও,
হ্যাঁ, দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
কতগুলো জিনিস তোর না? বল কেমন হয়েছে এটা?
ভালো।
ভালো লাগছে? সুন্দর হয়েছে? লাস্ট ভিডিও না এই যে।
তাকিয়ে দেখো, লাইক পাবে বেশি।
যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই বলো সাবস্ক্রাইব করতে।
সাবস্ক্রাইব।
ঠিক আছে, ওকে, টাটা, বাই বাই।
আরে ঘোরার ব্লগ।